আমাদের সিমের খনি একদম। এটা লাস্টের দিকে এসে সাইজটা একটু ছোটই হয়েছে। এই বাগান থেকে এ পর্যন্ত এই কটা পারলাম। আরো কিছু সিম মিক্স করে আজকে হলো তরকারি রান্না করতেছি। তো আজকে বাগান থেকে ফ্রেশ ফ্রেশ সবজি উঠায় রান্নাও করে ফেললাম। একদম লতার মধ্যে সিমের থোকা থোকা। এই টোটাল আজকে আমাদের সবজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হলো আমাদের ভিডিওটার দ্বিতীয় পার্ট। এই যে দেখেন গাছের সব লতা পাতা কেটে ভেবে ব্যাগে ভরে রেখে দিছি, আগামী দিন সানডে এগুলো ফেলে দিব। এদেশে সবকিছু নিয়ম নীতির মধ্যেই চলে, এমনিতেই কোনো কিছু কোথাও ফেলানো যাবে না। সুন্দর করে ব্যাগে ভরে তারপরে রাস্তার মধ্যে ফেলাতে হবে। এই যে সামনে রেখে দিলে যেদিন গার্বেজ নিয়ে যায় সেদিন নিয়ে যাবে আর কি। একদিকের মিশন শেষ করে এখন আমরা এই বাগানে আসছি। এটা হলো আমাদের নাম্বার 1 গার্ডেন, ওইটা হলো আমাদের নাম্বার 2 গার্ডেন। এই যে এখানে কিছু কেটে ফেলছি, দেখেন কি সুন্দর ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে একটা চাল কুমড়া আছে, সম্ভবত এটাই হয়তো বাগানের শেষ চাল কুমড়া আর কি, যদি ওয়েদার ঠান্ডা হয়ে যায়। দেখি এটা লাস্টের দিকে এসে সাইজটা একটু ছোটই হয়েছে, আর বড় হইব। <laughs> এটা একটা পানি লাউ, এই লাউটা হয়েছে পুরো একটা তরোয়ার। তরোয়ার এটা আরেক আনলে না বলে তো। এদিকে আমাদের একটা বড় কুমড়া আছে, এটা রেখে দেবো আনটিল শীত আসা পর্যন্ত, দেখি এটা কেমন হয়। এটা কি সুন্দর। আর এই যে এখানে আমাদের আরেকটা লাউ আছে, লাউটা এখন কেটে ফেলবো। আসি লম্বা করে কেটে ধরা যেমন যায়। এই তো শীত আসা শেষ পর্যন্ত দেখি এই কুমড়াটা কতটুকু বড় হয়, এটা রেখে দিলাম আর কি। এদিকে লাস্টের দিকে এসে অনেক পুঁইশাকের ফুল আসছে, একটা পুঁইশাকের বিচে পাকাইতে পারি নাই, জানি না শেষ পর্যন্ত পারবো কিনা। ওই মাঝখানে অনেকগুলো সিম পাইকে গেছে, পাকা সিমটি বার করতে হবে একদম ভিতরে গিয়ে দেখ।
এগুলাই লাগানো না, সব
উপরের আগাগুলো কাটতে লো,
সব কাটতে এই যে লতা
কারেন্টের তারও যেমন না লাগে, এর লিগে তো ধরতে হইব।
তো
পরে আমরা বাচ্চা নি মনে।
পরান
এই দেখেন একটা লতা একদম গিট্টু গিট্টু সিম, কি সুন্দর, ওয়াও।
যদি লতা না কাটিয়ে কেটে লইয়া যাই
এই সিমগুলা এরকমই ধরে, প্রত্যেকটা গিট্টু গিট্টুতে একদম কতগুলা করে সিম ধরে।
বুঝছা, লতা না কাটতে যাই।
এই দেখেন আরিক আরবি পড়তে বসছে, তো আরিক তো সিম পাড়তে আসতে পারবে না, এজন্য আমিই বেড়ে দিই। এই কুমড়াটা রাখবো, আরো বড় হবে। এখন এদিক দিয়ে ঘুরে দেখি কুমড়াটা নষ্ট হয়ে গেছে। উপরে কাটেন, উপরে কাটেন। এখন এটা ভাজি করে খাওয়া যাবে। কি সুন্দর কুমড়াটা নষ্ট হয়ে গেল। এই বাগান থেকে এ পর্যন্ত এই কটা পারলাম। হলো তিনটা লাউ, একটা এই যে কাটা কুমড়া, নষ্ট কুমড়া, একটা চাল কুমড়া, সিম, ছোট বাকেট, হাফ বাকেট, ওইদিকে আরো হবে, তো ওইদিকে যাচ্ছে এখন আবার। আমাদের সিমের খনি একদম ওই উপরে, সিম আর সিম, কোনো অভাব নেই। এই এত উপর থেকে সিম পাড়া আমাদের জন্য একটা যুদ্ধ, তিনজনে মিলা যুদ্ধ করে অবশেষে সিমগুলো পাড়তে পারতেছি। এই যে কাঠির মধ্যে বগিলা বাইন্ধে দিচ্ছে আশিকে, বগিলা বাইন্ধে দিয়ে তারপরে হলো সিমগুলো আশিক পারতেছে, বাট অনেক হার্ড জব। একদম লতার মধ্যে সিমের থোকা থোকা, কি সুন্দর সিম।
এই যে সাইডের যে লতাটা ছিল, একটা ছোট লতা ছিল ওই পাশে দরজার সামনে, দুইটা লতা থেকে এতগুলো সিম হয়েছে। সো এখানে এই টোটাল আজকে আমাদের বাগান থেকে সংগ্রহ রসুন পাতা কিছু, সিম কিছু, বরবটি, আর এই দেখেন কুমড়াগুলা, ছোট ছোট অনেক কুমড়া রয়ে গেছে, কিন্তু গাছ যেহেতু কেটে ফেলছি, শীত এসে গেছে, জন্য রাখা গেল না। দুইটা চাল কুমড়া এখানে পারছি, তিনটা লাউ আর অনেকগুলা কাঁচা টমেটো। বড় বড় কুমড়া হলো অনেকগুলো, এক দুই তিন, তিনটা বড় কুমড়া, আর ছোট ছোট কয়েকটা আছে। আর এদিকে হলো আমাদের কিছু কুমড়া গাছের ডগা আর কি। সো এই টোটাল আজকে আমাদের সবজি। এগুলো আমাদের ক্লিন করতে পারতে অনেক কষ্ট হয়ে গেছে, অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে। এরকম সবজি কার কার ভালো লাগে বা সবজি দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের যার যেখানে যতটুকু জায়গা আছে নিজেরা এরকম নিজের হাতে সবজি লাগায় একদম অর্গানিক সবজি খাবেন। বর্তমানে সব জায়গায় কিন্তু সবকিছু সার টার বা বিভিন্ন রাসায়নিক জিনিস দিয়ে তৈরি করে। সো নিজের হাতে সবজি করবেন, নিজের স্বাস্থ্য ভালো রাখবেন। আর অল্প কিছু গাছগাছালি আছে আমাদের মাচার উপরে, আমাদের সাইডে, এগুলার কিছুদিনের মধ্যেই ক্লিন করে ফেলবো আর কি। আসলে বাংলাদেশে যেমন এক একটা সিজন এক একটা সবজি লাগানো যায়, সেজন্য একটা একটা করে সবকিছু খাওয়া যায়। আমেরিকাতে তো যেহেতু আমরা অল্প কিছুদিনের জন্য গরমটা পাই, সেজন্য সব সবজি একসাথে লাগাই। এজন্য দেখা যায় সব সবজি একসাথে হলে খাওয়ার মতো মানে সময় পাওয়া যায় না। দেখেন যে কুমড়া, চাল কুমড়া, লাউ, তারপরে যে সিম, টমেটো, দেন কুমড়া শাক, লাউ শাক সব একসাথে হয়। এবার কোনটা রেখে কোনটা খাবো আসলে দিশা পাই না, মানুষকে অনেক দেই। আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই যে যার বাড়ির পাশে কুমড়া লাগাইছি, ওরা মাত্র বাসায় আসলো, ওরা বাড়িতে ছিল না। ওরা আবার বড় কুমড়া পছন্দ করে না, একদম কচি কচি কুমড়া পছন্দ করে। তো দুইটা কচি কুমড়া ওদেরকে দিয়ে দিছি, আর আগে বড় বড় কুমড়াও দুইটা দিছি আর কি।
কি সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো, শীতের কারণে ওদের জীবনটা এখানেই থেমে গেল। আহারে। কয়দিন ধরে পার্পল সিমগুলা জমায় জমায় আমি রাখছিলাম, তো পার্পল সিমের সাথে আরো কিছু সিম মিক্স করে আজকে হলো তরকারি রান্না করতেছি। তো রান্নার পরে কিন্তু কালারটা থাকে না, কারণ সিদ্ধ করলে কালারটা চেঞ্জ হয়ে যায় আর কি। এদিকে হলো চাল কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি। তো তেলাপিয়া মাছটা অনেক বড় ছিল, সেখান থেকে অর্ধেক মাছ দিয়ে আবার সিম দিয়ে রান্না করবো। আস্তে আস্তে সিমের কালারটা আরো সবুজ হয়ে যাচ্ছে। আর শেষমেশ এই দেখেন পার্পল সিমের কালারটা এখন এমন হয়েছে, এই যে হালকা হালকা একটু কালার আছে আর কি। এখন সময় বাজে 9:51 at night. আজকে বাগান থেকে ফ্রেশ ফ্রেশ সবজি উঠায় রান্না করে ফেললাম। এই যে ছোট ছোট কচি যে কুমড়াগুলো ছিল এগুলো ভাজি করছি। এখানে সিম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি, আর এখানেও তেলাপিয়া মাছ দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করছি। আর এটা হলো যে কুমড়া শাকের যে কচি কচি আগা ছিল এগুলা ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এখানে হলো চিংড়ি মাছ ভুনা।
তো আগামী দিন আমার বন্ধ, সানডে একটা জায়গায় যাবো, একটু দরকার আছে, এজন্য রাতের বেলা সব রান্নাবাড়ি করে শেষ করে ফেললাম। আর আমি কিন্তু খুব সবজি পছন্দ করি, স্পেশালি আমি আর আমার আম্মা অনেক বেশি সবজি খাই। আর ছেলে মানুষরা তো একটু কম কমই খায় মোটামুটি, আর বাচ্চা কাচ্চারা তো আসলে খায় না। তো দুপুরবেলা আম্মা সিম ভর্তা বানাইছিল, তারপরে এখানে সিম ভাজি করছিল, আগের দিনের তরকারি ছিল, ওগুলো দিয়ে আমরা খাইছি। আর এখন রাত্রেবেলা সব কিছু রান্না করলাম। রান্না করতে করতে টায়ার্ড হয়ে গেছি, because আমার আজকে সকালটা শুরু হয়েছে ভোর 4টা 30-এ, এখন রাত 10টা বাজে। সো কন্টিনিউসলি এতগুলো কাজ করলাম। কাজ শেষ করে এসে বাগান ক্লিন করলাম, দেন সবজি কাটাকাটি করে রান্নাবাড়ি শেষ করে এখন যদি একটু বসতে পারি, অলরেডি পা ব্যথা করতেছে। যদি ঘড়ির কাঁটা ধরে হিসাব করি, একদম 4:30টা থেকে রাতের 10টা পর্যন্ত 17.5 ঘন্টা একটানা কাজ করতেছি। মানে অফিসের কাজ শেষ করে বাসার কাজ, গার্ডেন ক্লিনিং, দেন রান্না বান্না, সবজি টবজি সব কিছু মিলে। তো এই হলো অবস্থা কি। শনিবার বেশিরভাগ সময় আমার এরকম হয়, 17-18 ঘন্টা পর্যন্ত একটানা টোটাল সব কিছু মিলে ঘরে বাইরে কাজ করা হয়, শরীরের একদম 12টা বেজে যায় আর কি। পার্পল সিমগুলো রান্না করার পরে এরকম হয়েছে, হালকা হালকা একটু কালারটা বোঝা যায়, কিন্তু পুরোপুরি পার্পল নাই। তো যাই হোক, আমরা এখন রাতের খাবার খাবো সবাই মিলে। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সবজিগুলো দেখে কেমন লাগলো সেটাও জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।
গতকাল আর তার আগের দিন 2 দিন মিলে আম্মা আর আমি সিম উঠাইছি, সেখানে প্রায় 8 পাউন্ড সিমের মতো হবে আর কি। সেখান থেকে ভাগাভাগি করে আমরা সিমগুলো সবাইকে দিয়ে দিছি। কালকের থেকে আর সিম রাখি নাই, শুধু পার্পল কিছু সিম আমি বেছে রাখছিলাম, যেগুলো আজকে অন্য সিমের সাথে দিয়ে রান্না করছি। আজকে বাগান থেকে যেই সিমগুলো পারছি এগুলো হলো আমাদের বাগান শেষের দিকে সব থেকে বেশি সিম, এরপর হয়তো অল্প কিছু সিম থাকবে।